শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায় রয়েছে কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। এখানে তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো ই লার্নিং ও বাংলাদেশ, ই গভর্নেন্স ও বাংলাদেশ, ই সার্ভিস ও বাংলাদেশ, ই কমার্স ও বাংলাদেশ এবং সামাজিক যোগাযোগ ও আইসিটি। শিক্ষার্থীরা, এই বিষয়গুলো তোমরা যদি পড়ো, প্রতিটি বিষয় থেকে তোমরা প্রশ্ন কমন পাবে ইনশাআল্লাহ। সুতরাং এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে বইয়ে ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, এরপরে যে বিষয়টি রয়েছে তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এখানে তোমরা অবশ্যই কম্পিউটার রক্ষণাবেক্ষণ, সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, সফটওয়্যার ডিলিট, হ্যাকিং, তোমাদের সাইবার বুলিং রয়েছে, পাইরেসি এবং ডেস্কটপ কম্পিউটারে কিছু সমস্যা সমাধান। শিক্ষার্থীরা, এই বিষয়ে প্রতিটা বিষয় অনেক ইম্পর্টেন্ট। তোমাদের এখান থেকে কোনো বিষয় বাদ দেওয়ার মতো নয় যে তোমরা এখান থেকে বাদ দিবে, বা এই যে বিষয়গুলো আমরা কিন্তু যেগুলো দাগিয়েছি তোমরা শুধুমাত্র এগুলো পড়ো, তাহলে কিন্তু তোমরা প্রতিটি বিষয় তোমাদের কিন্তু প্রতিটি স্কুলেই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির নবম শ্রেণীর প্রশ্ন হবে কেমন দেখো, তোমাদের কিন্তু এমসিকিউ থাকবে, অর্থাৎ বহু নির্বাচনের পনেরো নম্বর, পনেরোটি বহু নির্বাচনের প্রশ্ন উত্তর করতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশ নম্বর, সেখানে কিন্তু প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন দুই নম্বর করে থাকবে। আটটার আটটি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তার মধ্যে কিন্তু পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে এবং তোমাদের কিন্তু ব্যবহারিক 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 থাকবে পঁচিশ নম্বর, যেটা কিন্তু ক্লাসে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। প্রতিটি সাবজেক্টের সাজেশন কিন্তু ক্রমান্বয়ে আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আর তোমাদের কার কি পরীক্ষা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।